আজকের গল্প জীবন যুদ্ধ। আমি বাবলু আপনাদের গল্প শোনাচ্ছি জীবন যুদ্ধ পর্ব বারো। প্রতিমা বলে, কে জানে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ মানুষ হয়ে আমাদের উপকার করল। হে ঈশ্বর, ছেলেটাকে ভালো রেখো, আমাদের সঙ্গে যেন আবার ভাইয়ের দেখা হয়। গোপাল, তুমি দেখো। প্রতিমা বলে, আদর্শবান ছেলে, দিদি বলে ডাকটা শুনে গর্ভে যেন বুকটা ভরে যায়। প্রতিমা বলে, রক্তের সম্পর্ক নেই, কিন্তু ঘরে যখন ছিল তখন কেন যেন মনে হচ্ছিল কৃষ্ণ ভগবান নিজে আমাদের বাড়িতে আমাদের সাহায্য করতে এসেছে। দেখো এখন সব কেমন যেন ফাঁকা। সেই রাতে বাবুদা ও প্রতিমা কেউ ঘুমাতে পারেনি। প্রতিমার বারে বারে মনে পড়ে রীতার কথা। তোমার ভাই না হলে তিন বোতল রক্ত কোনো অপরিচিত লোক এটা দেয়? এটা সম্ভব? ওদিকে রাজীব রাতে বাড়ি ফেরে। অর্পিতা বলে, রাতুলের মা বাবা কেমন আছে? রাজীব সব ঘটনাগুলো অর্পিতাকে বলে। অর্পিতা মায়ের মন, সব শুনে কেঁদে ফেলে। রাজীব বলে, মা, আমাদের পুরনো ফটো অ্যালবামটা একবার বার করব? অর্পিতা পুরনো ফটো অ্যালবামটা রাজীবের হাতে দেয়। রাজীব তাড়াতাড়ি অ্যালবামের পাতাগুলো উল্টাতে থাকে। রাজীবের চোখটা একটা ছবির উপর এসে পড়ে। হ্যাঁ, এটাই। অর্পিতাকে বলে, মা, এই ছবিটা। অর্পিতা বলে, এটা আমার বিয়ের আগের ছবি। রাজীব বলে, প্রতিমাদি কে এই ছবিটার মতনই অবিকল একই রকম দেখতে। সেই রাতে মা ছেলের ঘুমাতে অনেক রাত্রি হয়। রাজীবের জন্য কোম্পানির প্রোডাকশন এখন অনেক বেড়েছে। নতুন কর্মী নিয়োগ ও নতুন কিছু কাজের দায়িত্ব মিস্টার সেন রাজীবকে দেয়। তার জন্য ব্যস্ততা একটু বেশি ছিল। দেখতে দেখতে বারো তেরো দিন কেটে যায়। অর্পিতা আজ সন্ধ্যায় ছেলেকে বলে, রাজীব, কাল তো ছুটি আছে, একবার প্রতিমাদের বাড়ি যাবি? রাজীব বলে, তাহলে কালকে তুমি আমার সঙ্গে চলো। অর্পিতা বলে, তাই চল, আমিও একবার দেখে আসি। আজ রবিবার রাজীব অর্পিতাকে নিজের গাড়ি করে বেরিয়ে পড়ে। ঘণ্টাখানেকের মধ্যে প্রতিমাদের বাড়ির সামনে গাড়ি থামে। রাজীবকে দেখে বাবুদা গাড়ির সামনে এগিয়ে আসে। রাজীব এগিয়ে আসলে বাবুদা জড়িয়ে ধরে। রাজীব বলে, বিট্টু ভালো আছে?
বাবুদা বলে, গতকাল বিট্টুর মাথা সেলাই কেটেছে, এখন ভালো আছে। রাজীব পরিচয় করিয়ে দেয়, আমার মা। মা, এটা বাবুদা। বাবুদা অর্পিতাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলে, মা ঘরে আসুন। বাবুদা রাজীবকে বলে, তুমি এতদিন পর আসলে, তোমার দিদি খুব কান্নাকাটি করছে। রাজীব ঘরে ঢুকিয়ে দেখে বিট্টু চিৎকার করে বলে, মা, মামা এসেছে। প্রতিমা গোপালকে পুজো করছিল। বিট্টুর কথা প্রতিমা দরজার দিকে তাকায়। রাজীবকে দেখে কেঁদে ফেলে, বলে, ভাই এতদিন পরে আসলেই? আমি প্রতিদিন ভাবি আজ আসবে, আজ আসবে। রাজীব বলে, অফিসের কাজের চাপ ছিল তাই আসতে পারিনি। বিট্টু ছুটে এসে মামা বলে রাজীবকে জড়িয়ে ধরে। বাবুদা ঘরের বাইরে দাঁড়িয়ে এসব দেখছিল। কেউ একজন বলে, বাবুদা তোমার চোখে জল? বাবুদা বলে, না রে, চোখে কি যেন একটা পড়ল। এ কথা ঘরের সবার কানে পৌঁছায়। রাজীব অর্পিতাকে বলে, মা এটা প্রতিমা দি। প্রতিমা অর্পিতাকে পায়ে হাত দিয়ে প্রণাম করে। অর্পিতা অবাক হয়ে দেখে একদম প্রতিমার মতন দেখতে ছিল অর্পিতাকে। প্রতিমা অর্পিতাকে বলে, মা তোমাকে খুব চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, মনে পড়ছে না। অর্পিতা প্রতিমাকে বলে, আমার পাশে একটু বস প্রতিমা। অর্পিতা নিজের ব্যাগ থেকে নিজের অল্প বয়সের ছবি বার করে দেখায় প্রতিমাকে। প্রতিমা বলে, এটা আমার মায়ের ছবি, কিন্তু তুমি পেলে কোথা থেকে? আমার মা নিশ্চয়ই তোমার বান্ধবী ছিল। অর্পিতা বলে, তোর মা কোথায় থাকে? অর্পিতা বলে, আমার মা বাবা কেউই বেঁচে নেই। অর্পিতা প্রতিমাকে বলে, এই ছবিটা আমার, তোর মাকে আমি কোনোদিন দেখিনি, এটা আমার বিয়ের আগের ছবি। প্রতিমা কেঁদে ফেলে, বলে, জানো মা, বিট্টু স্কুলের বন্ধুরা বিট্টুকে বলে ওর মামার বাড়ি আছে, ওরা মামার বাড়ি যাবে। বিট্টু ঘুমাতে গেলেই ও বলে, মা আমার মামা আছে, মামার বাড়ি আছে? আমি বলতাম, বিট্টু তোর মামা ও মামার বাড়ি সবই আছে, কিন্তু অনেক দূরে, একদিন নিশ্চয়ই আসবে। বিট্টু বলে, আমি চিনতে পারবো মা? আমি বলতাম, হ্যাঁ ঠিক চিনতে পারবি। জানো মা, গোপাল আমার মনের কথা ঠিক বুঝতে পেরেছে, তাই প্রথমে ভাই, পরে মায়ের সঙ্গে যোগাযোগ করে দিয়েছে।
বাবুদা এতক্ষণ পরে ঘরে ঢুকে বলে, প্রতিমা, মা ভাইকে পেয়ে সব ভুলে গেলে? এত দূর থেকে এসেছে, কিছু খেতে দাও। বাবুদা অর্পিতাকে বলে, মা ভাই তোমরা এখানে আজ দুপুরে খাওয়া দাওয়া করবে, আজ পুকুরে জাল দেব। রাজীব ভাইয়া তুমি চলো, জামা প্যান্ট পাল্টে নাও, পুকুরে নামতে হবে, আজ মাছ ধরতে হবে না। অর্পিতা বলে, চল প্রতিমা, আমিও শালা জামাইবাবুর মাছ ধরা দেখব। রাজীব দেখে আজ যেন মা নিজের আপন কাউকে খুঁজে পেয়ে যেমন আনন্দে সব দুঃখ ভুলে গেছে। দুপুরে খাওয়ার পর্ব শেষ হলে প্রতিমা অর্পিতাকে বলে, মা আমাদের বাড়ির বাইরেটা তোমাকে দেখিয়ে নিয়ে আসি। পুজো মণ্ডপ, বাচ্চাদের পড়াশোনা, মাঠ, বাগান, পুকুর, গরুর গোয়াল। অর্পিতার খুব ভালো লাগে। বাবুদা রাজীবকে বলে, ভাই রাজীব আমার সঙ্গে চলো, একটা কাজ করে আসি। বাবুদার গাড়ির ড্রাইভার রনি রাজীবকে বলে, ছোটদা নমস্কার, আমার নাম রনি। আর দুটো ছেলে গাড়িতে উঠে বসলো, একজন বাপি, অন্যজন শক্তি। বাবুদা বলে, ভাই রাজীব, এই এলাকায় যত ছোট বড় কারখানা আছে আমি তাদের লোহার স্ক্র্যাপ কিনে নিই, তারপরে অন্য রাজ্যে বিক্রি করি। মধ্যমগ্রামের কাছে একটা কোম্পানি গেটের সামনে বাবুদার গাড়ি এসে দাঁড়ালো। বেশ কয়েক বছর হলো এই কোম্পানি বন্ধ আছে। বাবুদা স্ক্র্যাপ লোহা দেখছে। রাজীব দেখে বন্ধ কারখানার বড় বড় ঘাস গাছপালা জঞ্জালে পরিণত হয়ে গেছে। সামনে একটা বড় সেট করা, কোম্পানির অনেকটা জায়গা আছে। এত বড় জায়গায় দু তিনটে কোম্পানি অনায়াসে হয়ে যায়। পুরো জায়গাটা বড় পাঁচিল ও তার কাটাতে ঘেরা। রাজীব আস্তে আস্তে সেটের নিচে গিয়ে দাঁড়ায়। অনেকগুলো মেশিন বসানো ও চট দিয়ে ঢাকা দেওয়া। মাথা নিচু করে দেখতে যায় এটা কি কাজে ব্যবহার করা হয়। পিছন থেকে কার পায়ের শব্দে রাজীব পিছনে তাকায়। ছোটোখাটো একটা চেহারা এক মারোয়ারি ভদ্রলোক এগিয়ে আসে। মুখে বলে, বাবুজি রাম রাম, আমি সেঠ তুকারাম আছেন। রাজীব বলে, রাম রাম শেঠজি, আমি রাজীব রায়, বাবুদার সঙ্গে এসেছি। শেঠজি বলে, ও বাবুদা বহুত সচ্চা আদমি আছে। রাজীব বলে, শেঠজি এ কোম্পানি বন্ধ কেন? শেঠজি বলে, এ কোম্পানি করিয়ে আমার বন্ধু বহুত নুকসান করিয়েছে, ইহাকে আমি বিচিয়া দিবেন, অভি কম দামে।
বাবুদা বলে, ভাই রাজীব, এটা নেবে কি? রাজীব বলে, অনেক টাকার ব্যাপার। বাবুদা বলে, শেঠজি, রাজীব আমার সালে সাহেব আছে। শেঠজি বলে, ও রাজীব বাবু ভালা আদমি আছে, इनको आंखें बहुत चमकता है, जीवन में ये आदमी बहुत पैसा कमाएगा, करोड़पति बनेगा। ये मेरा बात लिख के रखिए बाबू भाई। বাবুদা বলে, শেঠজি, এই কোম্পানি কত টাকা বিক্রি করবেন? শেঠজি বলে, বাবু ভাই, এটা দেড় করোড় টাকার বিচিয়া দিবেন, এখানে দশ বিঘা জমিন আছে, মাগার এ রাজীববাবু লিবেন তো দাম কুছ কমতি করিবেন। অর্পিতা বাবুদাকে বলে, জামাই, তোমরা এখন আমাদের বাড়ি চলো, শ্বশুরবাড়ি জামাই ওদের কতটা হয় তা তুমি দেখবে। প্রতিমা দেখতে পাবে বাপের বাড়ি, আর বিট্টু সবার সামনে মামার বাড়ির কথা বলতে পারবে। প্রতিমা তাড়াতাড়ি কাপড় জামা গোছগাছ শুরু করে দেয়। বিট্টু অর্পিতাকে বলে, দিদা, তুমি মামার মতো গল্প বলতে পারো, ম্যাজিক দেখাতে পারো? বাবুদা দাঁড়িয়ে অবাক হয়ে ভাবে, তাদের কেউ এত ভালোবেসে জামাইয়ের সম্মান দিয়ে বাড়ি নিয়ে যায়নি। বিট্টু বলে, বাবা তাড়াতাড়ি চলো, কতদিন পর মামার বাড়ি যাব। বাবুদার চোখটা ছলছল করে ওঠে। রাজীব বিকেলবেলায় বাবুদা, প্রতিমা ও বিট্টুকে নিয়ে নিজেদের বাড়ি পৌঁছায়। প্রতিমা আনন্দে কেঁদে ফেলে। বিট্টু মজা বলা যাবে না। শরৎ চা বিস্কুট নিয়ে আসে। প্রতিমাকে দেখে অবাক হয়ে যায়। বিট্টুকে দেখে বলে, এ তো আমাদের ছোটদা ছোটবেলায় এইরকমই ছিল। প্রতিমা ছোট্ট গোপাল ঠাকুরকে গলায় মালা পরিয়ে ভোগ নিবেদন করে। নমস্কার, আমার গল্প কেমন লাগছে অবশ্যই জানাবেন। এই গল্পের পরবর্তী অংশ শুনতে চান তাহলে অবশ্যই এই ভিডিওটিকে একটা লাইক দিয়ে গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আপনাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।